বর্তমানে বাংলাদেশে কয়টি সরকারি ব্যাংক আছে এবং এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও নিরাপদ ব্যাংক কোনটা, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তার আগে আপনাদের একটি তথ্য জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে ব্যাংক এবং সঞ্চয়পত্র রিলেটেড আপডেট তথ্য নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তাই এই ধরনের ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে উৎসাহ দিন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। কয়টি সরকারি ব্যাংক আছে বর্তমানে? সবচেয়ে প্রচলিত তথ্য অনুযায়ী ৬টি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক bank, state owned commercial banks SOCBs রয়েছে, যেগুলো সম্পূর্ণ বা প্রধানভাবে সরকারের মালিকানায়। উদাহরণস্বরূপ সোনালী ব্যাংক পিএলসি, জনতা ব্যাংক পিএলসি, অগ্রণী ব্যাংক পিএলসি, রূপালী ব্যাংক পিএলসি, বেসিক ব্যাংক লিমিটেড অর্থাৎ Bangladesh Small Industries and Commerce Bank এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি। এছাড়াও রয়েছে তিনটি বিশেষায়িত ব্যাংক, যেগুলো কৃষি, প্রবাসী কল্যাণ ইত্যাদি উদ্দেশ্যে এবং সরকার পরিচালিত, যেমন বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক। সুতরাং যদি আপনি সরকারিভাবে পরিচালিত ব্যাংক বলতে এসওসিবিস প্লাস এসডিপিস মিলে বোঝান, তাহলে মোট হতে পারে ৯টি, ৬ যোগ ৩। এখন প্রশ্ন হচ্ছে, এগুলোর মধ্যে সবচেয়ে নিরাপদ ব্যাংক কোনটা? নিরাপদ বলতে একাধিক দৃষ্টিকোণ শুরু করা যেতে পারে, যেমন সরকারের সম্পৃক্ততা, স্থিতিশীলতা, শাখা নেটওয়ার্ক, আমানতের নিরাপত্তা, আর্থিক অবস্থা। এখানে কয়েকটি দৃষ্টিকোণ এবং আমার মতামত দেওয়া হলো। এসওসিবি সাধারণত সরকারের মালিকানায় থাকায় তাদের উপর জনগণের বিশ্বাস তুলনায় বেশি থাকে। উদাহরণস্বরূপ সোনালী ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংক হিসেবে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ব্যাংক হিসেবে বিবেচিত। তবে শুধুমাত্র সরকারের মালিকানায় আছে বলেই সব ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ বলাও যায় না, কারণ ব্যাংকিং সেক্টরে জয়েন্ট চ্যালেঞ্জ রয়েছে, যেমন অপ্রদেয় ঋণ, এনপিএল, তদারকির অভাব, ব্যবস্থাপনায় দুর্বলতা ইত্যাদি। তথ্য অনুযায়ী এসওসিবিস গ্রামীণ এলাকাসহ ব্যাপক শাখা রয়েছে এবং তুলনায় বেশি জনসংখ্যার কাছে পৌঁছেছে, যা একটা ইতিবাচক দিক। আমার মতে যদি আজকে নির্বাচন করতে হয়, তাহলে সোনালী ব্যাংক পিএলসি, কারণ এটি বৃহত্তর শাখা নেটওয়ার্ক, সরকারের প্রধান ব্যাংক হিসেবে ভূমিকা এবং জনগণের কাছে পরিচিত। তবে এটাও মানা উচিত যে ব্যাংকে আমানত করার আগে শর্ত, রেট, শাখার অবস্থান, ব্যাংকের সাম্প্রতিক আর্থিক রিপোর্ট এসব ভালোভাবে দেখা উচিত। সবচেয়ে নিরাপদ ব্যাংক হিসেবে আনুমানিক সোনালী ব্যাংক পিএলসি বলতে পারি। তবে নিরাপত্তা একমাত্র ব্যাংক মালিকানার উপর নির্ভর করে না, ব্যাংকের আর্থিক অবস্থা, সুনামের রেকর্ড, তদারকি সব বিবেচনায় নেওয়া জরুরি। আপনি যদি আপনার পছন্দের ব্যাংক নিয়ে কোনো তথ্য জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।